আওয়ামী লীগের কাছে বলা হয় যে আওয়ামী লীগ গত পনেরো বছর শেয়ার মার্কেট থেকে শেয়ার মার্কেট থেকে তারা এক লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, পাচার করেছে, বা এক লক্ষ বিশ হাজার কোটি টাকা বলা হয়ে থাকে। এই যে গত এক সপ্তাহের মধ্যে সমস্ত পত্রিকায় আসছে পনেরো হাজার কোটি টাকা গত এক মাসে চলে গেছে এই শেয়ার মার্কেট থেকে, আর গত নয় মাসে সব মিলিয়ে চলে গেছে আশি হাজার কোটি টাকা। তা আশি হাজার আর এলো এই পনেরো, অর্থাৎ পঁচানব্বই হাজার কোটি টাকা নয় মাসে চলে গেছে। তো নয় মাসে যদি পঁচানব্বই হাজার কোটি টাকা চলে গিয়ে থাকে, তাহলে পনেরো বছর যদি ওনাকে চালাইতে দেওয়া হয় তো অবস্থা কি হয়? তো এইগুলোর কারণে কি হলো কি জানেন, কতগুলো কাজকর্ম আছে এগুলো না মানুষের মনে নিজের অজান্তে বেদনা তৈরি করে। আমরা কিন্তু কেউ তাকে বলিনি যে আপনি পদত্যাগ করেন। নর্মালি রাজনীতিতে কি হয়, এই স্লোগান বড় বড়, সেটা বেগম জিয়া হোক, শেখ হাসিনা হোক, বঙ্গবন্ধু হোক, জিয়াউর রহমান হোক, এরশাদ সাহেব হোক, রাজপথের স্লোগান হয় এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, তুই তুকারি করে। আমরা কি এখন ওনাকে তুই তুকারি করে কিছু বলছি? এক দফা এক দাবি ওনাকে তো বলিনি, তুই তুই
কিন্তু যে উপায় আসলে পদত্যাগের বিষয়টি সামনে এলো, নাহিদ ইসলাম যেমনটি গণমাধ্যমকে জানালেন, সে বিষয়টি নিয়ে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে।
মানে what ever maybe. এখানে নাহিদ ইসলাম, তারপরে হাসনাত, সার্জিস বা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে টোটাল একটা গ্রুপ আছে, এরা সবাই হলো হরিহরাত্মা, একই হৃদয়ের মানুষ, একই শরীর, হাত পা ভিন্ন। এখানে যিনি সার্জিস তিনি ইউনূস, যিনি ইউনূস তিনি হাসনাত, যিনি হাসনাত তিনি মাহফুজ। ফলে এখানে কে কি বলছেন, কে NCP করছেন, কে সরকার চালাচ্ছেন, কার কোনো মন্ত্রণালয় ডাজ not matter, all তারা এই সরকার চালাচ্ছেন এবং তারাই সমস্ত দণ্ডমুণ্ডের হর্তাকর্তা। তো উনি এখানে যে কাজটা করেছেন সেটা হলো যে ওনার মধ্যে নিজের অজান্তে একটা অপরাধ বোধ তৈরি হয়েছে, ওনার নিজের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, নিজের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছে, আমি বোধহয় পারছি না, আমাকে বোধহয় লোকজন সন্দেহ করছে, আমি বোধহয় ঠিক পথে নেই, তা আমি এখন কি করি, আমি দেখি আমার একটা জনপ্রিয়তা টেস্ট করে দেখি, আমি একটা যাকে বলে বলে দেখি যে আমি পদত্যাগ করব, তাহলে কি ধরনের একটা সোশ্যাল রিপারকেশন আসে। এটাকে আপনি অভিনয় বলতে পারেন, এটাকে আপনি নাটক বলতে পারেন, এটাকে তার একটা পলিসি বলতে পারেন, যা কিছু করতে পারেন, তিনি সেই জিনিসটা মার্কেটে ছেড়ে দিয়েছেন।
এবং সরকারের তরফ থেকে বলা হলো যে সরকারের দায়িত্ব পালন অসম্ভব করে তোলা হলে সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত।
ঠিক আছে, উনি জনসমর্থন পরবর্তী এখনই তো ওনাকে কেউ কোঅপারেশন করছে না, তো উনি এখন কেন বলছেন না? He should tell today. আজকের দিন যদি আপনি ধরেন, যেখানে সচিবালয়ের মূল গেটগুলোতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, তো এরশাদের আমলে ঘটনা ঘটেনি। আজিজ ভাই তো অনেক পুরনো মানুষ আছেন, আমরাও সেই জিনিস এরশাদের আমলে কখনো সচিবালয় এভাবে সমস্ত গেটগুলো কর্মকর্তা কর্মচারীর বন্ধ করে দিয়েছে, এটা আমরা দেখিনি কখনো। সচিবালয় পার হয়ে আপনি যদি দেখেন সিটি কর্পোরেশন, সেখানে গিয়ে তালা লাগানো। জাতীয় রাজস্ব বোর্ড এবং সমস্ত কর অঞ্চলগুলোতে কোনো কাজকর্ম হচ্ছে না গত মোর দেন পনেরো দিন থেকে শুরু করে। এখন ওনাকে আর কত বললে ওনাকে, আর কত অপমান করলে, আর কত ডিসকঅপারেশন করলে উনি বুঝবেন যে জনগণের কাছে ওনার সবকিছু খুলে বলা উচিত। আমার কাছে মনে হয় যে ওনার জনগণের কাছে এখনই খুলে বলা উচিত। আর ওনার যদি বেশি কনফিডেন্স থাকে ওনার একটা হানা ভোট দেওয়া উচিত যে আমাকে আপনারা এই জুন পর্যন্ত বা ডিসেম্বর পর্যন্ত চান কি চান না, ওনাকে এরকম একটা ভোট দেওয়া উচিত। আদার
ধন্যবাদ। নির্বাচন নিয়ে একটা ভিন্নমুখী বাস্তবতা দেখছি, যেমনটি অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আগের অবস্থানই পুনর্ব্যক্ত করা হলো। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবার অন্তর্বর্তী সরকার বলছেন যে সুষ্ঠু নির্বাচন করতে না পারলে নিজেকে অপরাধী মনে হবে। বাধাগুলো আসলে কি?
আমি আজিজ ভাইয়ের সাথে সাধারণত মানে কোনো ব্যাপারে দ্বিমত করি না, কিন্তু আজকে একটু দ্বিমত করছি। আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলো সংকটে আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো সংকটে আছে আমার কাছে মনে হচ্ছে না। এর কারণ উনি আজকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, আমি দেখলাম যে ওনার চেহারা আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। এমনি ওনার চেহারাটা চাঁদের মতো গোল, কিন্তু এইবার দেখলাম যে সেই চাঁদে একেবারে পূর্ণিমার মতো আলো ঝলসানো, এরকম আলো আমি কখনো দেখিনি। চোখ দুটো গোল, এত মায়াবী। মানে আমি তার কথা যখন শুনছিলাম, জাতির উদ্দেশ্যে তিনি বক্তব্য দিচ্ছেন দিচ্ছেন আপনি জানেন দেখছেন বক্তব্য দিচ্ছেন, আমার খালি বারবার মনে হচ্ছে আমি তাকিয়ে থাকি তার মুখের দিকে, আর একটু শুনি, তারপর শেষে আর একটু লিখি। আমার যদি সামর্থ্য থাকতো ওনাকে নিয়ে আমি একটা কবিতা লিখতাম, মানে আজকে দেখে তার মনে হলো। তো ওনার মধ্যে যদি কোনো ন্যূনতম সংকট থাকতো তাহলে এরকম আলোর ঝলকানি তো ওনার চেহারাতে আসতো না। দুই নম্বর হলো যে মানুষ যখন ভয় পায়, সংকটের মধ্যে থাকে, তখন যে যতই দাপট দেখাক না কেন সেখানে দেখবেন তাদের মধ্যে একটা এলোমেলো ভাব এসে যায়। শেখ হাসিনার মতো যাকে আয়রন লেডি বলা হতো, সেও দেখবেন শেষের দিকে কিছু ভিডিও চলে আসছে, সে পানি খাচ্ছে ভয়ে, কাঁদছে, তারপর শেষে ই করছে। কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রিকুয়েন্টলি কথা বলছে, একটা শব্দের মধ্যে উনি কিন্তু খুব ভালো চট্টগ্রামের ভাষায় কথা বলতে হয়। যেমন প্রথমে যখন উনি আসছিলেন উনি ভয় পেয়ে গেছিলেন, বললেন যে আমি তো এসে দেখি সব লড়র বড়র। তা লড়র বড়র মানে চট্টগ্রাম আঞ্চলিক ভাষা, কিন্তু এই ইদানিং দেখবেন সে কোনো লড়র বড়র এ কথা তিনি বলছেন না। তিনি লড়র ভড়রকে আরো আধুনিকায়ন করে বলছেন লন্ড ভণ্ড করে গেছে, কিন্তু সে প্রত্যেককে বললো তার আগে চাইতে তার অবস্থা সুসংহত হয়েছে। তৃতীয়ত হলো যে তার যে ম্যাগনেটিক পাওয়ার, তার যে চৌম্বক শক্তি, এটা মধ্যাকর্ষণ এবং মহাকর্ষণের যে শক্তি আছে বাংলাদেশ কেন্দ্রিক, যেটা আপনাকে আমাকে জমিনে সোজা করে রাখে। আমরা যে হাঁটাচলা করি তো এটা একটা মাধ্যাকর্ষণ। তো সেই আকর্ষণের চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে ইন্টারনাল যে মাধ্যাকর্ষণ শক্তি এবং মহাকর্ষণ শক্তি রাজনীতিবিদদেরকে এমনভাবে ঘুরাচ্ছে, উনি ডাকলে কারো মাথা ঠিক থাকে না। সে আপনি তাকে মনে করেন যে BNP র লোক, পেপারে আমরা জানছি যে গত চার দিন যাবৎ BNP একটা মিটিং যাকে বলা হয় কল করছে।
তার সঙ্গে একটু দেখা করবে এরশাদ যখন ই করতেছিল, এবং সেখান থেকে আমরা শোনার কথা যে BNP কে কোনো সে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তো BNP র একটু অভিমান হওয়ার কথা, হঠাৎ করে যখন তাকে ডাকা হলো, BNP ডাকা হলো, সবাই চলে গেল। এবং দেখেন কি ম্যাগনেটিক পাওয়ার, ভিতরে যাওয়ার পরে BNP র লোক এসে বাইরে এসে বললেন যে আমাদেরকে আসলে হঠাৎ করে ডাকা হয়েছে, এজেন্ডাও জানানো হয়নি, আলোচনা কি হবে আমরা কিছুই জানি না, আমরা শুধুমাত্র মানে একটা আন্দাজ করে কিছু লেখা লিখে নিয়ে আসছি, এইটা ওনার কাছে দিয়েছে। এবং ভিতরে যে দৃশ্য আমি দেখলাম যে সব লোকগুলো যে ওনার হাতে দিছে, উনি সবগুলোকে বসায় রেখে সুন্দর করে পড়ছেন, পড়ার পরে বোধহয় রেখে দিচ্ছেন, পড়লাম আর আপনারা চলে যান। তো এটা BNP র যে ওই ভিতরের যে আপনি দৃশ্যগুলো আমরা দেখলাম যে সবার মুখ কালো হয়ে গেছে, এবং বাইরে যখন আসার পরে মানে সবার ভিতরে একটা যেমন চাঁদের দেশে গেলে মানুষ ওজন হারিয়ে ফেলে, তখন ওই ভিতরে মাধ্যাকর্ষণ শক্তিটা ডক্টর ইউনূসের সাথে বসার পরে আর মহাকর্ষণ শক্তিটা BNP র যে চারজন শীর্ষ নেতাকে এমনভাবে টানছে, ওখান থেকে যখন যমুনার বাইরে চলে আসে সব এলোমেলো হয়ে গেছে। খন্দকার মোশাররফ সাহেব কথা বলতেছিলেন, তার কথা থামিয়ে দিয়ে সালাউদ্দিন সাহেব কথা বলতেছিলেন, সালাউদ্দিন সাহেবের থামিয়ে দিয়ে মঈন সাহেব বলার চেষ্টা করছিলেন, মঈন সাহেবকে থামিয়ে দিয়ে আবার আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব কথা বলার চেষ্টা করছিলেন। তো এরকম ঘটনা BNP র জীবনে কিন্তু কখনো ঘটে নাই। তাহলে এখানে আপনি দেখেন ক্ষতিগ্রস্ত হলো কারা? BNP ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার সেখানে গিয়ে জামাত থেকে শুরু করে জামাত, এলডিপি, অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দল, ওখানে ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মাধ্যাকর্ষণ এবং মহাকর্ষণ, এই যে শক্তি, এই শক্তির কবলে পড়েছে। এখন আমার খুব সন্দেহ হয়েছে যে ভদ্রলোকটা জাদু জানে কিনা।
তাহলে রাজনৈতিক যে অনিশ্চয়তা আমরা দেখছি, এর ভবিষ্যৎ আসলে কি? রাজনৈতিক অনিশ্চয়তা আমরা যে দেখছি, এর সমাধান আসলে কার হাতে, বল কার কোর্টে?
বলটা আসলে আল্লাহর কোর্টে, বান্দার কোর্টে এখন আর নাই। এর কারণ হলো আমরা আমাদের উপর যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দান করেছিলেন, খুব অল্প সময় আমরা ছিলাম, আমরা সবাই জীবন নিয়ে শঙ্কিত ছিলাম শেখ হাসিনার জমানায়, এবং আল্লাহর কাছে আমরা মোনাজাত করতাম যে হে আল্লাহ, উপরে থেকে ঠাডা পাঠিয়ে দাও, আবাবিল পাঠিয়ে পাঠিয়ে দাও, বজ্রপাত পাঠিয়ে দাও। কিন্তু কোনো অবস্থায় শেখ হাসিনার দম্ভ কমছিল না, তার শরীর স্বাস্থ্য তো ভালো হয়ে যাচ্ছিল। আমরা গুজব ছড়াতাম যে শেখ হাসিনার ক্যান্সার হয়ে গেছে, থার্ড স্টেজের ক্যান্সার হয়ে গেছে, কিসের ঘোড়ার ডিম ক্যান্সার, সে আরও শক্তিশালী হয়ে গেছে। তা আমরা যখন মাটির সঙ্গে মিশে যাচ্ছিলাম তখন এরকম একটা আন্দোলন, যারা ছাত্ররা মূলত আন্দোলনে নামছে কোটা, একটা চাকরি চায়, এখন যারা চাকরির জন্য নামছে তাদের মধ্যে হয়তো যদি বিসিএস পরীক্ষায় প্রতিযোগিতা হতো একশো জন একজন, যে কজন নামছে চাকরি পেলে একশো জন একজন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মন্ত্রিত্ব দিয়ে দিয়েছেন।
ইউনূস সাহেবের যেখানে পালানোর কথা সেখানে তাকে প্রধানমন্ত্রিত্ব দিয়ে দিয়েছেন। আমরা যারা প্রাণ ও ভয়ে যেখানে বিদেশে চলে যাওয়ার জন্য চিন্তা করছি, বাংলাদেশে সবকিছু মরে যাওয়ার কথা চিন্তা করছি, অনেকে বিষ কিনে রেডি করে রাখছি যে আমরা বিষ খেয়ে মরে যাব, শেখ হাসিনার যন্ত্রণা আর বাঁচতেছি না, এরকম লাখ লাখ মানুষ। তো সেখানে একটা ফ্রিডম আল্লাহ দিয়েছেন। এই জন্য আরবিতে একটা কথা আছে, ও আম্মা বিনিয়ামত রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলতেছেন হে বান্দা, তোমার প্রতি যখন আমি কোনো নিয়ামত দেই সে নিয়ামতের শুকরিয়া আদায় করো। আম্মা, কিন্তু আমরা কেউ নো পক্ষ, কোনো পক্ষ না, জনগণ না, ডক্টর ইউনূস না, NCP না, BNP না, জামাত, আমরা কেউ আল্লাহর শুকরিয়া আদায় করিনি।
পরিবর্তিত প্রেক্ষাপটে আপনার মাঝেও কি কোনো দিক দিয়ে হতাশা কাজ করছে? আমি যদি আপনার একটি বক্তব্যকে উদ্ধৃতি করি, রাজনীতি এখন রাজনীতিবিদদের হাতে নেই, আইনের বই থেকে আইন উধাও হয়ে মব সন্ত্রাসের সম্রাটদের পায়ে গড়াগড়ি খাচ্ছে, নীতিনৈতিকতা ধর্ম কর্ম থমকে গেছে, বিবেক অন্ধ এবং চরিত্র প্রকৃতি ও পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে ওঠানামা করছে।
আমার না, এটাকে আপনি হতাশা বলবেন না। মূল ব্যাপারটা হলো যে আমি বিষয়গুলো বুঝতে পারছি, দেখতে পারছি। এর কারণটা হলো যে এই সমাজটিকে একজন সাংবাদিক হিসেবে উনিশশো ছিয়াশি সন থেকে আমি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদের ওয়ান টু ওয়ান টেবিলে বসে অভ্যস্ত সিন্স নাইনটিন এইটটি সিক্স। তারপরে ব্যবসা বাণিজ্য করে একটা ভালো জায়গাতে গেছি, নিজের সংসদ সদস্য হয়েছি, ক্ষমতার খুব কাছাকাছি দেখেছি। ফলে রাজনীতিতে এখন যা কিছু হচ্ছে এটার আলটিমেট ফলাফলটা আমি বুঝতে পারছি। বুঝতে পারার কারণে আমার খুব রাগ হচ্ছে, কিন্তু আমি অসহায়, আমি কিছু করতে পারছি না। আমি সেই আগস্ট মাসের প্রথম তারিখই বলছি, সেই ছয় তারিখে সাত তারিখ থেকেই আমি যে কথাগুলো বলে আসছি সেটা কন্টিনিউয়াস। পরে এখন তো ওনারা সবাই খুব হার্ড লাইনে কথাবার্তা বলছেন, কিন্তু আমি সাত আট তারিখে আমার যে স্টাইল সেই স্টাইলে বলছি যে এই সমস্ত ডক্টর ইউনূস দিয়ে হবে না। সাত তারিখ আট তারিখে বলছে হবে না, এটা ভুল, রং ধারণা। তারপর আমি বললাম যে BNP র সবচেয়ে বড় ভুল হয়েছে, জামাতের বড় ভুল হয়েছে ক্যান্টনমেন্টে যাওয়া। ডক্টর ইউনূস এদের সবাইকে, মানে যাদের ভয়ে ক্যান্টনমেন্টের ভয়ে যারা শুয়ে পড়েছে, সেই ক্যান্টনমেন্ট ওয়াকার সাহেব ডাকছেন, আর দলে দলে সবাই চলে গেছে ক্যান্টনমেন্টে, এবং ওখান থেকে আবার সদল বলে বঙ্গভবনে এসে মানে টোটাল একটা সাজানো ফাঁদে সবাই পা দিয়েছে। ওখানে যে তাদের বিবেক কাজ করার কথা ছিল এবং তারা যদি এটাকে মনে করতো আমাদের বিজয়, তখন আসলে এই ধরনের একটা বৈঠক BNP র অফিসে হতে পারতো, জামাতের অফিসে হতে পারতো, এমনকি থার্ড একটা প্লেজও হতে পারতো। কিন্তু প্রথম থেকে যে ভুলগুলো হলো সেই ভুলের কারণে কারণে আজ এমন অবস্থাতে হয়ে গেছে। দেখেন এখন সুদের ওয়াজ চেঞ্জ হয়ে গেছে। এখন কোনো যারা ওয়াজ করে, ধর্মকর্ম কবে কি করে, যাদেরকে আমরা অলি আল্লাহ মনে করি, গাউস কুতুব মনে করি, যাদের পিছনে নামাজ পড়ি, যে মানুষগুলো এক দুই বছর আগে শেখ হাসিনাকে বলতো কওমি জননী, তা শেখ হাসিনাকে বলতো অলি আল্লাহ, শেখ হাসিনাকে বলতো আল্লাহ হজরত, এবং শেখ হাসিনাকে যারা সাপোর্ট দেবে না তারা কাফের হয়ে যাবে, এরকম অসংখ্য ওয়াজের আপনি ভিডিও ফুটেজ পাবেন। সেই মানুষগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করতো শেখ হাসিনাকে খুশি করার জন্য। এখন তারা বলতেছে যে এই লোকটাকে দীর্ঘদিন যাবৎ যাকে বলা হয় আল্লাহ এদেশে যেন কোনো ইলেকশন না হয়, এই লোকটা যতদিন জীবিত আছে ততদিন তার হাতে ক্ষমতা থাকুক। আরেকজনে বলতেছে নবী রাসূল যেভাবে পাঠায় এইভাবে আল্লাহ তাকে সিলেক্ট করে বাংলাদেশের জন্য পাঠিয়েছে। বলেন তো কোনো বিবেকবান লোক এই কথা শুনলে মাথা ঠিক থাকে? কোনো অবস্থাতে ঠিক থাকে না। আবার দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সাথে যারা লোকজন আছে, আমি তো সবাইকে চিনি, সবাই শেখ হাসিনার ভয়ে আপনার আমার মতো থরথর করে কাঁপছে। এখন তাদের কথাবার্তা, এই যে একজন মানে উনি আছে যারা প্রেসের সামনে এসে কথাবার্তা বলে, তাদের ভাবসাব দেখলে মনে হয় ডোনাল্ড ট্রাম্পের চাইতে তাদের ক্ষমতা অনেক বেশি। তাদের এক পকেটে সম্ভবত সেই পুতিন, আর এক পকেটে ডোনাল্ড ট্রাম্প, এবং আর এক পকেটে দুইটা পরমাণু বোমার মানে সুইচ আছে, কথা বলে বোমা ছেড়ে দেবে একদম, এইরকম তাদের ভাবসাব, এত ক্ষমতা, এত দম্ভ। এবং তাদের চেহারা সুরত দেখে মনে হয় হালুম, মানে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে যে কোনো সময় আমাকে হুমকি দিয়ে খেয়ে ফেলতে পারে। তো এইরকম একটা ভাবসাব দেখলে বলেন তো এই জিনিসটা মনে হয় এই যে অবস্থা আর কি, সবকিছু এলোমেলো করে ফেলছে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব গোলাম মাওলা রনি। জনাব এম এ আজিজ, এই বাস্তবতায়।